বল।
তো আজকে আমার বাবার আর মায়ের অ্যানিভার্সারি, আমরা বাপের বাড়িতে এসেছি। তো যখন তিথিটা পড়ে গেছে সেজন্য আমরা সেটা পালন করছি। আমরা মানে সহজভাবে আর কি, খুব কঠিন না, কারণ বাড়িতে একটু প্রবলেম আছে সেজন্য। তো কাটো, বলো সবাই
Happy anniversary.
happy Anniversary বাবা মা। সবাই বলো, হাত তুলে দাও, কেকটা কাটছে তো, হাত তুলে দাও।
Thank you.
পাশে সোনামা বসে গেছে, আর কেউ বসতে চাইছে না, তো সোনামাই দাদু আর দিদুনকে কেকটা কাটাচ্ছে। তো 41 বছর হতে চললো, 41 বছর পূর্ণ হয়ে 42 বছরে পড়লো, নাকি 40 বছর পূর্ণ হয়ে 41-এ পড়লো?
না, 24 আর 17, 41-এ 42-এ পর।
41 পূর্ণ হয়ে 42 বছরে পড়লো। তো আমরা মালা কোনো কিছু নিয়ে এসেছি, শুধু কেকটাই নিয়ে এসেছি, বাড়িতে একটু প্রবলেম আছে সেই জন্য। আর আমরা যখন এসেই গেছি বাপের বাড়িতে সেই জন্য প্রবলেম হচ্ছে আর কি। এটা অল্প করে, আমার বোন নেই, বোন জামাই নেই, আরও পাশে শুধু এই বড় জামাই আছে, এই যে আমার ভাই আছে।
না, তামিলনাড়ু বৃহস্পতিবার।
না খাও খাও খাও।
আমার ধর্ম আমার নাতি নাতনিগুলো ধর্ম।
আর আমার ছেলে তো ক্যামেরার সামনে আসে না, এটা তো জানো সবাই, সেই জন্য ছেলে আসছে না, কি করা যাবে।
না, এরকম খান। ওখানে আপনি মিসেস দত্তকে দেন।
না না, একে খাওয়াবে।
একটু খা, একটু খা।
এ মা খাও, খাও না, হ্যাঁ খাওয়াও।
আমি আগে খাবো।
একটু খা, একটু করে খা, ধর ধর আগে।
আচ্ছা হয়েছে না, খাও খাও খাও। মা আবার বাবাকে একটু খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই আয় রে।
আচ্ছা ভাই পরে খাবে, আগে তুমি
আগে আগে স্যার স্যারকে একটু খাওয়া।
বাবাকে খাইয়ে দাও। খাও না, খাও, লজ্জার কিছু নেই।
ওটা খাবেন মানে কি, ওটা একটা জাস্ট ইয়ে তো এবারে তারপরে খাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো একটা।
ভিডিও করে না, সবসময় একটু ফটো তুলবো।